ভাই স্বচ্ছ রাজনীতিবিদ ও বিএনপির রাজনীতিতে যার স্বতঃস্ফূর্ত অবদান রয়েছে। মাহমুদ হোসেন চৌধুরী সুমনকে জড়িয়ে যে সংবাদটি প্রকাশিত হয়েছে যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন ও পরিকল্পিত।
Modern Education Centre Narsingdi T V news update.
আমরা এলাকাবাসী ও মসজিদ কমিটির সম্মানিত সদস্যবৃন্দরা বিগত সতেরো বছর ধরে narsingdi রেলওয়ে স্টেশন মসজিদ মার্কেটের কোনো আয় ব্যয় হিসাব আমরা জানতে পারি নাই। আমরা জানতে পারি স্টেশন মাস্টার এটিএম মুসা ও শ্রমিক লীগ নেতা এম এস আনোয়ার আনোয়ারের একক সিদ্ধান্তে একজন পুরো মার্কেটের বেশিরভাগ বরাদ্দ দিয়ে তার কাছ থেকে অর্থনৈতিক সুবিধা নিয়েছে। তারই ধারাবাহিকতায় গত পাঁচই আগস্টের পরও তারা বিগত দিনের ন্যায় মার্কেট আরও লোপাট করার জন্য পরিকল্পনা করে। এমনকি মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের বেতনের টাকাও তারা আত্মসাৎ করে। এমত অবস্থায় বারবার তাদেরকে আয় ব্যয়ের হিসাব প্রদান করার জন্য চাপ দেওয়া হয়। সর্বসিদ্ধান্তক্রমে একুশ দুই দুই হাজার পঁচিশ ইং তারিখে মসজিদ ও মসজিদের মার্কেটের সকল বিষয়ে আলোচনার জন্য আমাদেরকে আমন্ত্রণ জানায়। গত একুশ দুই দুই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার বাদ মাগরিব আমরা সকলে রেলওয়ে শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক এম এস আনোয়ার হোসেনের অফিস কক্ষে স্টেশন মাস্টার সহ আমরা সকলে বসি। অতঃপর দীর্ঘক্ষণ আলোচনার পর স্টেশন মাস্টার এটিএম মুসা ও এম এস আনোয়ার হোসেনের সহ রেলওয়ে কর্মচারীর প্রতিনিধি দল কেউ মার্কেট ও মসজিদের অনিয়মের কোনো সঠিক উত্তর দিতে পারেনি। এমনকি আলোচনায় উঠে আসে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের বেতন ও ভাতা আত্মসাৎ করেছে। মসজিদের ইমাম সাহেব তাদের এই অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদ করায় তাকে চাকরিচ্যুত করার হুমকি দেয়। এর প্রেক্ষিতে ইমাম সাহেব মসজিদ মার্কেটের কমিটি ও মসজিদের নামাজে আদায় নামাজ আদায় করা এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গকে অবগত করেন। এই সকল বিষয় ওই দিনের আলোচনায় প্রকাশ পায়। স্টেশন মাস্টার মুসা ও এম এস আনোয়ার সকল আনোয়ার সকল অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা কোনো সদুত্তর দিতে পারেনি। পরবর্তীতে ওই আলোচনা সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যে এই সকল অনিয়মের বিষয়ে রেলওয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অভিযোগ আকারে অবহিত করা হবে। পরবর্তীতে সভা শেষ করে সকলের কাছ থেকে বিদায় নেওয়া চলে আসি। অতঃপর তারা তাদের অনিয়ম ও দুর্নীতির বিষয়গুলো প্রকাশিত হওয়ার ভয়ে তারা সুপরিকল্পিতভাবে মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগ জেলা প্রশাসক বরাবর প্রদান করে, যা পরবর্তীতে সংবাদ আকারে প্রকাশ পায়। narsingdi শহর যুবদলের আহ্বায়ক মাহমুদ হোসেন চৌধুরী সুমনের নামে প্রকাশিত সংবাদের সাথে তার কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র তাদের অনিয়ম ও দুর্নীতিকে অন্যদিকে দৃষ্টি বা প্রভাবিত করার বিরুদ্ধে এই অভিযোগ। নিবেদক মসজিদ ও মার্কেট কমিটির এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে modern education centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
আছে। পরে দুইটা আমারও দুইটা।